এত কিছু জেনে নায়িকা শবনম বুবলি কিন্তু এখন তার স্বামীকে ফিরে পেতে চাচ্ছে।
ওরকমই আছে নাকি সাকিব অপু মিলে যাওয়ার একটা সম্ভাবনার কথা দর্শকরা যেহেতু বলছেন, সুতরাং ওই জায়গা থেকে অপু সরে এসছে?
না, আসলে আমি ওই সময় যেটা বলেছিলাম এখনো ওটাই বলছি, যদি ভবিষ্যতে মানে আমাকে অন্যভাবেই দেখতে হয়, তার ব্যাকগ্রাউন্ডের সাথে আমারও নামটা জোড়ানো আছে।
কোনোভাবেই শাকিব খানকে অপু বিশ্বাসের হতে দিতে চাচ্ছে না নায়িকা শবনম বুবলি। শাকিব খান তাকে এত অপমান করার পরেও তিনি বললেন শাকিব খান নাকি তার পরিবারেরই একজন,
নাই।
বিয়ের ব্যাপারটা বা কিছুই ছিল পুবাইলে, স্পেশালি because গুলশানের বাড়িটাতে তো তার সমস্ত অফিসিয়াল বা তার কাজের লোকজনের যাওয়া আসা ছিল।
পরিবারের একজন সদস্য এবং শাকিবের কথা মতোই তিনি চলেন, উঠবস করেন, যা করার শাকিবের সঙ্গে পরামর্শ করেই চলেন, যেটা নাকি সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা বলেছে নায়িকা শবনম বুবলি। শাকিবকে নিয়ে অপু বিশ্বাসও বলেছেন, সত্যি কথা বলতে শাকিবের সঙ্গে আমার একটি ভুল বোঝাবুঝি ছিল। শাকিব নিজে সেটা যখন গণমাধ্যমে বলেছে এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে বাড়ি থেকে, এত বড় কথা যখন সে ইন্ডাস্ট্রির সবাইকে এবং মিডিয়াতে খোলামেলা বলেছে, তারপর আমার আর তার প্রতি কোনো রাগ থাকতে পারে না। একটা স্ত্রী তার স্বামীর ভুল অবশ্যই ক্ষমা করতে পারে, আমিও শাকিবকে ক্ষমা করে দিয়েছি। এবার শাকিব খান তিনি পুরোপুরি ঘোষণা দিয়েছেন তিনি বুবলির সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। শাকিব খানকে জড়িয়ে তিনি কিন্তু টিকে থাকতে চাচ্ছেন ইন্ডাস্ট্রিতে, কারণ শাকিবের সঙ্গে তার একটি সম্পর্ক রয়েছে, শাকিব খানের ওয়াইফ। এই বিষয়টি যদি সবাই জানে তাকে অন্য চোখেই সবাই একটু সম্মান দেয়, শুধুমাত্র শাকিব খানের স্ত্রী চিন্তা করে। আর এই সুযোগ থেকে কোনোভাবেই নিজেকে বঞ্চিত করতে চাচ্ছে না নায়িকা শবনম বুবলি। এসবের মাঝে সম্প্রতি শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের ভালো সম্পর্ক গড়ে উঠেছে। নিজের প্রাক্তন স্বামীকে নিয়ে বিভিন্ন সময় ইতিবাচক মন্তব্য করতে দেখা যাচ্ছে ঢালিউড কুইনকে।